পুলিশ আছে স্যার, আমার ডিবি যৌথ অভিযানে থানা পুলিশও আছে স্যার, সার্কেল স্যার আছে আমাদের। পর্যাপ্ত সেনাবাহিনী। এখানে স্যার বিক্ষিপ্ত ঘর। জি স্যার, জি স্যার। মানে এখানে একদিক থেকে যদি ঢোকা যাচ্ছে, এর গলি স্যার হাজার লোক। কোন দিক থেকে কি গলি? একদিক থেকে ঢুকলে স্যার আরেক দিক থেকে বের হওয়া কঠিন স্যার। পরবর্তীতে ম্যাজিস্ট্রেট নেই স্যার। আকাশের অবস্থা ভালো না, নাহলে আরেকটু মর্নিং করতাম। এই আকাশের সকাল যখন আসি স্যার, তখনই গুলি গুলি বৃষ্টি হচ্ছে।
মাদক বিরোধী অভিযান চলমান।
আমরা কেরু মদ পাইছি অনেক।
খালি একটা পাতলা আমার দেন।
অনেক বেশি স্যার।
স্যার, আমরা এদিক এসপি স্যারের সাথে মনে কথা বলতেছি।
বৃষ্টির মধ্যে তো।
ওই গলিতে ঢুকেন, ক্যামেরাম্যান পার্টি নিয়ে আসেন, আপনারা বের করে দেন। না, না, ওখানে ওই বড় যে গলিটা ছিল না, প্রথমে আসলাম যে, নীরব আছে, এখানে নিয়ে আসেন।
মন্দিরের পাশে।
মন্দিরের পাশে, মন্দিরের পাশে।
মন্দিরের পাশে।
হ্যাঁ, হ্যাঁ, এখানে আসেন।
দর্শক, সরাসরি যুক্ত হয়েছি বগুড়া শহরের চকসূত্রাপুর হরিজন কলোনি থেকে। এখানে কিন্তু কিছুক্ষণ আগে থেকে যৌথ বাহিনীর অভিযানে উদ্ধার হয়েছে বিপুল পরিমাণ গাঁজা, দেশি মদ ও বিভিন্ন ধরনের। দর্শক, আমরা দেখতে পাচ্ছি, আমরা একটি বাসায়, দর্শক, প্রত্যেকটি বাসায় এইভাবেই ছোট ছোট ঘরে বিভিন্ন চাটাইয়ের উপরে এইভাবেই রাখা হয়েছে বিপুল পরিমাণ মদ।
দুই হাত লাগা দে।
দর্শক, ক্যামেরার চোখে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে কি পরিমাণ মদের বোতল এখানে একটি বাসা থেকে বের করা হচ্ছে। এবং প্রত্যেকটি বাসার মালিক কিন্তু বাসা ছেড়ে ইতিমধ্যেই পলাতক হয়েছে।
নিয়ে আসছে, আরো নিয়ে আর আছে।
আর কিছু আছে ভিতরে?
এগুলো নিয়ে যাবো। ছবি তোল, এগুলো নিয়ে ওইদিকে
মাদক কিন্তু তারা ইতিমধ্যেই এই ঘর থেকে তারা উদ্ধার করেছে।
দূর থেকে তোল।
দেশ টিভি লাইভ চলতেছে।
জানাতে চাই যে সেনাবাহিনী পুলিশের নেতৃত্বে কিন্তু এই অভিযান এবং ডিবি সহ যে জেলা পুলিশের যে কর্মকর্তা রয়েছে তারা কিন্তু এই অভিযান পরিচালনা করছে।
ওকে।
এ নেওয়ার মতো নাই।
এক দুজন লাগবে। যান, যান,
দুই পাশে দুজন ধরো। এই তুমি যাও, তুমি যাও।
কলোনি।
গোয়েন্দা সংস্থা ডিবি, তাদের একটা টিম প্রায় 1 ঘন্টা অতিবাহিত হলো, তারা এই অভিযান পরিচালনা করছে।
আপনারা দেখছেন এইমাত্র একটি বাসা থেকে প্রায় 2 ব্যাগ মদ উদ্ধার করা হলো। এভাবে কিন্তু বেশ কয়েকটি বাসা থেকে মদ উদ্ধার করেছে আমাদের যৌথ বাহিনীর টিম।
পুলিশ এবং সেনাবাহিনীর যৌথ অভিযানে কিন্তু যৌথ অভিযানে এই অভিযান।
কিছু আছে নাকি এটাকে?
একটু আগে দেখছি।
হাসুয়া টাসুয়া কিছু
আমি তো দেখছি যে দাদা এটি আছে, কি চলে গেছে।
5 কেজি মাল সবার নিচে, সবার নিচে। একটু আগে ভিডিও করছি, ওই যে ওই কথা। আমি একটু আগে ভিডিও করে যাচ্ছি ভাই, আমাকে লাগতে পারে 1 কেজি।
সোফার নিচে, হ্যাঁ, আমরা এইমাত্র সংবাদ পেয়েছি যে এই সোফার নিচে লুকিয়ে রাখা হয়েছে। না তো। লোক তো।
হয়েও যেন হয় না, না?
দর্শক, আপনারা দেখছেন এখানে কিন্তু চিহ্নিত ঘরগুলো সব সার্চ করা হচ্ছে। এই না, মিডিয়া নিয়ে ইয়া করছেন, ইয়া করছেন, আমার এটা তো
এই, এবার লোক আছে?
এটা কার বাড়ি?
লোক আছে? লোক আছে?
আপনার স্বামীর নাম কি?
আর কি নাম? হ্যাঁ, রিপন ঠিকই আছে। হ্যাঁ, রিপন ঠিক আছে। আসেন, আসেন।
হ্যাঁ, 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 চলো।
এই, এগুলো কি?
ও স্যার, এটা পলি, কালো কাজি ভাগ লাগাই তো।
কিসের?
পলি, পলি, কালো কাজি ভাগ লাগাই তো আমরা।
অত পলি কেন?
পলি লাগে, সপ্তাহ সপ্তাহ ভাগ।
নিচে দেখো, সব নিচে দেখো, ভালো করে দেখো।
এগুলো কি গাঁজা ওজন করে দেওয়া পলি? হ্যাঁ?
প্রত্যেকটা বাসায়।
এগুলো সব গাঁজা ওজন করে দেওয়ার পলি।
ওই বক্সে দেখছেন?
বাইরে থেকে সাদা কালো, ভেতরে আসলে দেখি 3D।
ওরা লাগলে ফোনটি থাকে, বুঝছেন ভাই?
এটা খুলেন তো।
একটু দেখেন।
একটা চেয়ার নামে তুলবেন। চেয়ার আছে, প্লাস্টিক চেয়ার আছে?
না না।
নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন তাড়াতাড়ি।
নাই স্যার, কিছু নাই।
ফোনের ক্যামেরাটা অন করে ভাই উপরে ধরো।
ভিডিও করো তো।
এই ভেঙে পড়ে যাবে না?
ভালো করে বসে, ভালো করে বসে দাও। বসে নে, বসে নে, বসে নে, বসে নে।
ওই যে নিচে ওটা গিরে ভিতরে কার্টুনের ভেতর।
ক্যামেরা চালু করো।
এটি আপনার দক্ষিণ বরিশাল বাণিজ্যিক কলোনি। এই কলোনিতে কিন্তু মাদক বিরোধী অভিযান চলমান রয়েছে। সেখানে আপনারা দেখছেন।
হাবিব ভাই।
তদন্ত স্যার ডাকতেছেন। স্যার, তদন্ত স্যার ডাকতেছেন এদিকে।